ঢাকা দক্ষিণের সাবেক মেয়র ফজলে নূর তাপসের বিরুদ্ধে ৫৩৯ কোটি টাকার সন্দেহজনক লেনদেন ও ৭৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে পৃথক দুটি মামলা করেছে দুদক। এ ঘটনায় তথ্য প্রমাণের ভিত্তিতে রোববার পৃথক দুটি মামলা করেছে সংস্থাটি। তথ্য বলছে, আদালত প্রাঙ্গণে আওয়ামী আইনজীবীদের প্রভাবশালী নেতা ও ঢাকা দক্ষিণের সাবেক মেয়র তাপস এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুদকের অনুসন্ধানে উঠে এসেছে প্রায় ৯ লাখ মার্কিন ডলার পাচারের তথ্য। এছাড়া স্ত্রীসহ তাপসের বিরুদ্ধে ব্যাংকে ৫৭০ কোটি টাকার অস্বাভাবিক লেনদেন ও প্রায় ৮০ কোটি টাকার অবৈধ সম্পদের প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। দুদক বলছে, তাপস সহ পলাতক অভিযুক্তদের বিরুদ্ধে তদন্তে আরও অবৈধ লেনদেন ও সম্পদের তথ্য মিললে চার্জশিটে অন্তর্ভুক্ত করা হবে।
পূর্ণ ৬ কোটি ৪০ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদের মালিকানা অসাধু উপায়ে অর্জনপূর্বক ভোগ দখলে রেখে এবং তার নামেও ৯টি ব্যাংক হিসাবে ৭০ কোটি ৮৯ লক্ষ টাকারও বেশি লেনদেন এবং ৩,৯৫,০০০ মার্কিন ডলার অস্বাভাবিক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ গোপন ও আড়াল করার উদ্দেশ্যে জ্ঞাতসারে হস্তান্তর।